আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। তো প্রতিদিনের মতো আমার ভালোবাসার পাখি দিয়ে আজকেও ভিডিওটা শুরু করলাম। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করছি, এখনও ডিম তোলা হয় নাই। আর আমি হচ্ছে গিয়ে এই যে পাখির জন্য বিসমিল্লাহ ওষুধটা গুলে ফেলছি। প্রতিদিন যেগুলা দেই আজকেও ঠিক সেইগুলাই দিয়ে দিলাম। মানে পাঁচ ছয় রকমের ওষুধ হচ্ছে গিয়ে সপ্তাহে ভাগ করে ভাগ করে কোন দিন কোনটা পড়বি, এগুলো হচ্ছে গিয়ে একটা চার্ট করা, ওই চার্ট অনুযায়ী হচ্ছে দিয়ে দেই। তো যেদিন যেটা ভাগে পড়ে সেদিন সেটাই দিয়ে দেই। তো ওই ট্রেটা একটু কাইত হয়ে গেছে, হাতে পানি দিতেছি তো এই জন্য মানে পরিপূর্ণভাবে ভরে দিতে পারলাম না, ঠিক করতে হবে। অনেক সকাল, কিন্তু ওদের জ্বালায় রাত মানে ঘুমানোর কায়দা নাই সকাল টাইমটা। ওষুধ কি একটা জিনিস যে দেওয়ার সাথে সাথে পানিটা আগুনের মতো গরম হয়ে যায়, ঠান্ডা পানি কিন্তু আগুনের মতো গরম হয়ে গেছে। ওই যে ওরা ওদের মতো করে খাবে। আর এরা হচ্ছে গিয়ে আমাকে ফলো করতেছে আমি কখন হচ্ছে খাইতে দিব। তো খাবার এখানে কম আছে, হবে না, আনতে যাইতে হবে। তো আপাতত আমি এইগুলো ওদেরকে দিয়ে যাই ভাগাভাগি করে। লড়াই করে না, দেবো যে, একটু ওয়েট করো, দেবো, একটু একটু খাও, আমি এনে দেবো আবার। হাঁস মুরগি গরু ছাগল যখন ছিল না, আমার জীবনেও মনে হয় না যে আমি এই শীতের দিনে এই টাইমে ঘুম থেকে উঠতাম, জীবনেও না, দরকার ছাড়া, জীবনেও না বললে ভুল হবে, দরকার ছাড়া উঠতাম না। কিন্তু এখন এমন একটা অবস্থা যে খুব ইচ্ছা করে ওরা কি করলো দেখার জন্য। মাঝে মধ্যে দেখা যায় রাত দুটা তিনটা বেজে গেছে, পাখিতে একটু ডাকতেছে, তখনও ঘর থেকে বেরোয় চলে আসি যে কি হইলো ওকে একটু দেখে আসি, মানে জানতে ইচ্ছা হয় যে ওকে কি অবস্থা, কেমন আছে। তো আসলে এগুলো হচ্ছে ভালোবাসা। আর এই জিনিসগুলা থাকলে কোনো মানুষ যদি রোগ থাকে তাও মনে হয় যে না, রোগ পালাই যাইব গা। মূল কথা যেটা, রোগ পালাই যাইব। এই যে এই জায়গাতে কেউ খাচ্ছে না, কেউ খাচ্ছে না, আর এই জায়গাতে মাথার উপরে উঠতে গেছে গা। এই হচ্ছে গিয়ে একটা পরিস্থিতি। তো যেমন ছোট শিশু বাচ্চা মায়ের পাশে ঘুমাই থাকে, কান্না যদি বেশিক্ষণ না করে বা খাইতে যদি বেশিক্ষণ না দেয় মানে টেনশন লেগে যায় যে কি হইলো বাচ্চাটা, নাড়াচাড়াতে দেখে। যদিও বা আমি দেখতাম আমার ছেলেটা অনেক সময় ঘুমাইলে আমি নাড়াচাড়া দিতাম, কে দিতাম জানি না কি মনে করে দিতাম, মানে ঘুমের মানুষ সে জায়গায় ফেলাতাম। একদিন তো ওর ঘুম ভাঙতেছিল না, আমি কোলে করে নিয়ে মানে ই করতেছি, মানে এপিট ওপিট করতেছি যে কি ব্যাপার নড়ে না কে, কান্দে না কে। পরে হুট করে একদিন আমার মা এসে পড়ছে, কয় কি এরম? আমাকে মা ও নড়ে না এই জন্য আমি এরকম করতেছি। তো ছোট বাচ্চা থাকলে যেরকম একটা টেনশন থাকে, এই যে এই জিনিসগুলা সেম সেরকম। একে খাবার দিয়ে দাঁড়াই দাঁড়াই দেখতে হয় যে এরা খায় না কেন, কেন খাচ্ছে না, কি হইছে এগে, মানে একটা প্যারাই থাকে আলাদা। আসলে ভালোবাসার জিনিস এমনই হয়, ছেলেমেয়ের মতো মহব্বত হয়ে যায়। হাঁস পালো, মুরগি পালো, বিড়াল পালো, কুত্তা পালো, মানে ওকে আগে খাইতে দিতে ইচ্ছা করে, নিজে খাইলাম কোন সময়টা দেখার কোনো সময় থাকে না। কিছু কিছু সময় এই দেখো মরণ কলে পা দেয় কেমনে এরা, ফাঁদে ফাও দেয়। এইখান দিয়ে ঢুকানোর কোনো মানে আছে? এইখান দিয়ে কিন্তু এইখান দিয়ে দুইটা মাথা ঢুকবো, তা না যুদ্ধ করে খাইতে ভীষণ পছন্দ করে। তবে আমরা মানুষকে চাইতে এরা ভালো। আমরা মানুষরা যদি এরকম খাইতে মানে আমাকে কেউ দিত, তাহলে আমরা হচ্ছে কি কিছু খাইতাম, কিছু সংরক্ষণ করতাম, আর বাকিকে দিতাম না। এরকমই হয় অধিকাংশ ক্ষেত্রে যে পরিবারের অন্য সদস্য আপনজনের ভিতরেই পরিবারের অন্য সদস্যকে দিতে চায় না, যে পায় সেই খাইতে চায়, খাইতেই চায় খালি, তার খালি লাগবেই। আর এরা মাশাল্লাহ কত সুন্দর, একজনে খাইয়ে চলে যাইতেছে আর একজনে ঢুকতেছে। আমি মাঝে মাঝে এই জিনিসটা খুব ফলো করি, আমার খুব দেখতে ইচ্ছা হয় যে এরা কি করে, কি সুন্দর নির্দ্বিধায় খাইয়ে যাইতেছে। বিসমিল্লাহ। করোনায় শুধু করোনায় যে বছর করোনা হইল ওই বছর খালি করোনায় মনে করেন যে ইন্টারমিডিয়েট পাশ করাই দিয়ে যায় নাই, অটো পাস অটো পাস কিছু মিস্ত্রিও বানাই দিয়ে গেছে, যে মিস্ত্রির ফলে আমার এই যে এই খাঁচার যে ডিমগুলা, এই মূল ভুল করছে হচ্ছে কি এই নেটটা লাগাইয়া, এই নেটটা লাগানো উচিতই হয় নাই। এই নেটটা হচ্ছে বড় ফাঁসা, ডিম পারলে ডিমগুলা গইড়ে আসে না। এটা হচ্ছে নিচের খাঁচাটা, এই যে ডিমগুলা আটকে আটকে এই যে এইভাবে রয়েছে। কন অটো পাশেরও তো একটা সীমা থাকে। এই যে ডিমগুলা আটকে রয়েছে, আর এই যে এই ডিমগুলা এখানে যে ঠিক নেটটা দিছে, এখানে ডিমগুলা এই যে এখানে চলে আসছে। তো আমার অটোপাস মিস্ত্রি সাহেব আপনারে কইতাছি, আমার এইখানে ভুল করছেন, ভালো করছেন, প্রয়োজনে আবারও এসে কইরেন, সমস্যা নেই, কারণ আমার চিল্লা চিল্লি কেউ শুনতো না। কিন্তু আপনি অন্য কোথাও যদি এই অটোপাসগিরি করেন, না জানি কি করব আপনারে।
আর এই অটোপাসটা আপনার না, সে আবার মিস্ত্রি সাহেব আবার এই কথা বলছে যে সে সব কিছু পারে, সব কিছু বলতে সে ঘর দরজা সব দিতে পারে, কিন্তু সে কোনোদিন খাঁচা বানায় নাই, এই কোয়ালিটির খাঁচা বানায় নাই। এই জন্য হয়তো বা তার ভুল হইলেও হইতে পারে। কিন্তু একটা জিনিস একজন অভিজ্ঞ মিস্ত্রি সে একটা জিনিস দেখলেই তো বোঝে, তার তো বলে দিতে হয় না যে এইভাবে এইভাবে কাজটা করতে হয়। আর সে অটো পাসের সাথে আবার আমার ঘরের অটো পাসটা ছিল, এই জন্য হচ্ছে গিয়ে এই পরিস্থিতিটা হয়েছে। আর না অটো পাস যদি একা থাকতো তাহলে সমস্যা ছিল না। যাই হোক, আমার ওই যে দেখাইলাম যে ওই ডিমগুলো আনতে ভীষণ কষ্ট হয়, ওইখান দিয়ে হাত দিয়ে আনতে হয়। তো এই হাত দিয়ে ডিম আনাটা আমার কাছে অনেক কষ্টদায়ক লাগে। তাও একবার নিচের খাঁচায় না বইসে তারপর হচ্ছে আনতে হয় কোনো খড়ি দেড়া দিয়ে। তো বিসমিল্লাহ, এটা অনেক কষ্ট লাগে। আমার ছেলে যদিও বা হাত দিয়ে নিয়ে আসতে পারে, কিন্তু আমার হাত অত দূর যায় না। আমি এইভাবে এইভাবে কইরে একদম খাঁচার মুখে আই না, তারপর হচ্ছে গিয়ে হাত দিয়ে তুলি। এই হচ্ছে গিয়ে আমার পরিস্থিতি। বিসমিল্লাহ। কোথায় আছেন আপনারা? সরে যান, ডিমটা একটু কাছে পড়ার পারেন না? হুম, অনেক সময় আমি তুলতে পারি না এই খাঁচাতে ছেলে তুলে, তো এই খাঁচার ডিম আর গইড়ে আসে না, এখানে আটকে থাকে। আর এই যে এইগুলাই পারছে, যে এই সাইডের এই কটা আর এই সাইডের এইগুলা না কয়টা পারছে গুনে দেখাবো। ডিমগুলো আগে তুলা নেই, হাতের কাছে চলে আসছে। আর এই পাখিটা অনেক শিয়ানা, ক্যামেরায় ইয়ে ঠুক দিতে যায়, জায়গা আর পায় না। তো আলহামদুলিল্লাহ ডিমগুলা তোলা হয়ে গেছে। প্রতিদিনই দু একটা ডিম ক্ষত হয়ে যায়। এই ডিমটা মানে খাঁচার থেকে ভাঙাই বের করা হইলো, তো এক সাইডে রেখে দিই, এই যে রেখে দিছি। আর এই ডিমগুলো হলো আজকে মেশিনে যাবে, মানে বাচ্চা ওঠানোর জন্য মেশিনে দিয়ে দিব। আরও কিছু ডিম আছে, সব মিলিয়ে আর এইগুলা দিয়ে একসাথে মেশিনে দিব। তো মেশিনটা খালি হয়েছে, মানে হ্যাচিং মেশিন যেখানে ডিম বাচ্চা ফোটানো হয়। ওই যে ওরা খাওয়া দাওয়া করে এখন রেস্টে আছে সুন্দরভাবে। তো ওষুধ পানি খাবার সব দেওয়া হয়েছে। এখন আমার ডিমগুলাও তোলা হয়েছে। সকালে দিলে দেখা যায় যে এই যে খাবারগুলো এখনো শেষ হয় নাই, যে খাইতেছে এখনো শেষ হয়নি কোনো সাইডে। তো এই খাবারগুলো শেষ হইলে পরে হচ্ছে কি আমি আজকে আজকে ওকে শাক সবজি খাওয়ার ডেট, মানে ওকে পাতা খাওয়াই। তো ঘন্টা দুই মধ্যেই আমি পাতাগুলা কুচি করে ওকে দিয়া দিব। তো কোয়েল পাখি বাই বাই, আর দুই ঘন্টা পর তোমাকে ঘরে আসবো, তোমরা খাওয়া দাওয়া করে ঘুমাও।